বিদ্যালয় ছুট রুখতে বাড়ি বাড়ি অভিযানে জামালপুর পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক। পূর্ব বর্ধমান জেলায় বিদ্যালয় ছুট ও বাল্যবিবাহ রুখতে উদ্যোগী জেলা প্রশাসন। জেলা শাসক আয়েশা রানীর নির্দেশে প্রতিটি বিদ্যালয় থেকে শিক্ষকেরা গ্রামে যাচ্ছেন ছাত্রছাত্রীদের স্কুলে ফেরাতে। শুক্রবার জামালপুর পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক প্রশান্ত কবিরাজ বেরুগ্রাম আচার্য গিরিশচন্দ্র বসু বিদ্যাপীঠ ও সাদিপুর ডিএসএস বিদ্যানিকেতনে পৌঁছিয়ে প্রধান শিক্ষক ও পার্শ্ব শিক্ষকদের সঙ্গে আলোচনা করেন। পরে স্থানীয় শিক্ষকদের নিয়ে গ্রামে গিয়ে বাড়ি বাড়ি অভিভাবকদের সঙ্গে কথা বলেন তিনি। প্রশান্ত কবিরাজ জানান, কোনো মতেই ছাত্রছাত্রী বিদ্যালয় ছুট হবে না। ইতিমধ্যেই প্রায় একশো পনেরো জন স্কুল ছুটকে পুনরায় বিদ্যালয়ে ফিরিয়ে আনা হয়েছে।
ডিএম ম্যাডামের নির্দেশে তো আহ, মোটামুটি ড্রপ আউট বা যেগুলো এখন নতুন আপনারা করছেন, অ্যাট রিস্ক চাইল্ড বলে যে যে ড্রাইভগুলো আপনারা দিচ্ছেন, আমি দেখলাম যে বে- বেরুগ্রাম স্কুলে আজকে এসতে এসে আহ, সকল পার্শ্ব শিক্ষকদের নিয়ে, প্রধান শিক্ষককে নিয়ে আপনি বেরিয়েছেন, কি বলবেন স্যার বিষয়টা?
মাননীয়া ডিএম ম্যাডাম, পূর্ব বর্ধমান জেলা ম্যাডামের নির্দেশ অনুসারে আমরা সমস্ত আউট অফ স্কুল স্টুডেন্টদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত ছেলেরা দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে আসছে না, বিশেষ করে পনেরো দিনের বেশি বিদ্যালয়ে যারা আসছে না, আমাদের পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক, ওই স্কুলের অন্যান্য শিক্ষকরা তাদেরকে প্রথমে চিহ্নিতকরণ করছেন। তারপর আমাদের অফিস স্টাফ, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এলাকার প্রতিনিধি, ম্যানেজিং কমিটির প্রতিনিধি, প্রাইমারি শিক্ষক সকলে মিলে সেই সমস্ত ছেলেদের কাছে আমরা যাচ্ছি, গার্জেনদেরকে বোঝানো হচ্ছে এবং তাদেরকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। আমরা চাইছি আউট অফ স্কুল মুক্ত ছেলে, মুক্ত এলাকা, মানে কোনো ছেলে আঠেরো বছর বয়স পর্যন্ত বিদ্যালয়ের বাইরে থাকবে না এবং মেয়েদের অল্প বয়সে বিয়েটা হবে না।
স্যার, আপনি নিজে বিভিন্ন জায়গায় ফিল্ড ভিজিট করছেন, আপনার আহ, আপনার চক্র অফিসে এখন পর্যন্ত কীরকম রেসপন্স পাচ্ছেন?
আমার চক্র অফিসে বিগত কয়েক মাসে দেখছি যে মাস্টারমশাই, দিদিমণিরা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা মানে প্রচণ্ড উৎসাহের সঙ্গে কাজ করছেন এবং প্রতিটা গ্রামে ওনারা ভিজিট করছেন, সঙ্গে স্কুলের ম্যানেজিং কমিটির প্রতিনিধিরাও যাচ্ছেন। এবং এই পর্যন্ত আমরা আমাদের আইডেন্টিফাইড হয়েছিল একশো নব্বই জন স্টুডেন্ট টোটাল আমাদের সার্কেলে, তার মধ্যে আমরা একশো পনেরো জনকে কন্টিনিউয়াস বিদ্যালয়ে আনতে পেরেছি। আশা করি পুজোর পরে আরও ভালোভাবে আমরা সমস্ত ছাত্রছাত্রীকে আনতে পারবো। আমরা চেষ্টা করছি এই যে সময়টা পরীক্ষা হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি চার মাস আমাদের এই প্রোগ্রামটাকে, মানে আউট অফ স্কুল ছেলেদেরকে ফিরিয়ে আনা এবং বাড়ি বাড়ি যাওয়ার প্রোগ্রামটা নিরবিচ্ছিন্নভাবে করতে থাকবো, যাতে কোনো ছেলে মেয়ে বাইরে না চলে যায়।
স্যার, নাম আর পদটা একটু বলবেন।
আমার নাম প্রশান্ত কবিরাজ, আমি অবর অবর বিদ্যালয় পরিদর্শক, জামালপুর পূর্বচক্র।